আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় বন্ধুরা, যাদের রিবনের চাবি রিং প্রয়োজন, অর্থাৎ আপনার যে কোনো ইভেন্টের জন্য আপনি জরুরি কোনো প্রোগ্রামের আয়োজন করেছেন, কাল বা পরশু দিন প্রোগ্রাম, হঠাৎ করে এই সিদ্ধান্ত হয়েছে এবং প্রোগ্রামের আয়োজন করেছেন, তাদের যদি চাবির রিং গিফট দেওয়ার মতো সৌজন্য উপহার হিসাবে দেওয়ার জন্য, সান্ত্বনা পুরস্কার হিসাবে দেওয়ার জন্য যদি কোনো আইটেমের প্রয়োজন হয়, রিবনের এই চমৎকার চাবি রিংগুলো আমাদের কাছে আজকে অর্ডার দিলেই আমরা আজকের মধ্যেই মাল কমপ্লিট করে কুরিয়ার করে দিব, অর্থাৎ পরের দিনই আপনি হাতে পেয়ে যাবেন। এবং যদি আমাদের আশপাশের কোনো জেলা হয়, সেক্ষেত্রে আমরা গাড়িতে উঠাইয়া দিব, আপনি অতি দ্রুত ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই চমৎকার রিবনগুলো SS China ring দেওয়া এবং চায়না আইলেট দেওয়া, আর এটা হচ্ছে 2.5 cm রিবনের মধ্যে প্রিন্ট করা আছে, সাবলিমিনেশন প্রিন্ট। প্রিন্টের কোয়ালিটিটা কত চমৎকার হয়েছে একটু কাছ থেকে দেখাইলে আপনি বুঝতে পারবেন কত অসাধারণ হয়েছে। এই যে চমৎকার এই প্রিন্টগুলো আমাদের কাছ থেকে আপনি স্বল্প সময়ের মধ্যে অল্প টাকায় আপনি বানিয়ে নিতে পারবেন, মাত্র 20 টাকা করে পার পিস। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। যদি কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে বিশেষ মূল্য ছাড় পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড কালারের মধ্যে দেওয়া, Shilpi motors, Honda showroom, DN plaza, Saudagarpatti, Setabganj, Dinajpur. এটা চমৎকার এই রিংগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে ব্যাক সাইডে হচ্ছে মোহাম্মদ মুস্তাফিজুর রহমান প্রোপাইটর, ইভেন ফোন নাম্বারটা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে এই যে প্রায় 500-র মতো শিল্পী মোটরসের 500 রিং কমপ্লিট করা হয়েছে। আমাদের কাছ থেকে স্বল্প সময়ের মধ্যে আমাদের নিজস্ব কারখানায় আপনাদের মালগুলো চমৎকারভাবে কমপ্লিট করে আমরা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। দেশের যে কোনো প্রান্ত থেকে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই শিল্পী মোটরসের মালটা আমাদেরকে আজকেই কনফার্ম করেছেন, সরি গতকাল রাত্রে কনফার্ম করেছেন, আজকে মাল কমপ্লিট করে আমরা এসএ পরিবহনে দিয়ে দিব সেতাবগঞ্জে। আগামীকালকে ইনশাল্লাহ মালগুলো হাতে পেয়ে যাবে। সো আপনারাও আপনাদের প্রতিষ্ঠানের জন্য চাবির রিং অর্ডার করতে, ইভেন অ্যাক্রেলিকের চাবির রিং, রিবন চাবির রিং, লেজার চাবির রিং, মেহগনি কাঠের চাবির রিং থেকে শুরু করে যে কোনো চাবির রিংয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে যদি সরাসরি আমাদের শোরুমে আসেন, নারায়ণগঞ্জের কাঁচপুর ব্রিজ সংলগ্ন চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, আফিরউদ্দিন হোলসেল মার্কেটের দ্বিতীয় তলা আমাদের শোরুম। আপনি সরাসরি এসেও কাজ করাতে পারেন। সবাই ভালো থাকবেন, আর যদি সময় সুযোগ হয় আমাদের শোরুমটি ভিজিট করবেন ইনশাল্লাহ। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।